এক লক্ষ টাকা পুরস্কার আপনাদের জন্য। প্রিয় দর্শক, এক লক্ষ টাকা পুরস্কার দিচ্ছি আমরা। কেননা প্রিয় দর্শক, আপনারা যারা অনলাইনে বিভিন্ন পণ্য কিনে থাকেন বা অনেকে আছে বিভিন্ন পণ্য সেল করে থাকে, তো বর্তমানে অনলাইনটা কিন্তু প্রতারণার একটা বলতে পারেন যে একটা সবচেয়ে বড় মাধ্যম। প্রিয় দর্শক, অনলাইনে আমরা বিভিন্ন পণ্য কিনতে গেলেই আসলে আগেই প্রথমে ভয় পাই যে আসলে আমরা যে টাকাটা দিব টাকাটা মেরে দিবে কিনা বা আমরা পণ্যটা সঠিক পাবো কিনা। এই যে সব বিষয়গুলো আপনাদের মাঝে ঘুরপাক খায়। তো আমাদের কোনো পণ্য আপনারা যদি ভেজাল প্রমাণ করতে পারেন, অর্থাৎ একটা জাত দেওয়ার কথা অন্য জাত দিয়ে দিয়েছে, বা আমাদের কেউ যদি প্রমাণ করতে পারেন যে আপনাদের একটা টাকা আমরা মেরে খেয়েছি, তাহলে আমি যে ওপেনলি চ্যালেঞ্জ করছি এক লক্ষ টাকা পুরস্কার দিব। যদি আপনারা প্রুফ দেখাতে পারেন যে আপনাদের কাছ থেকে টাকা নিয়ে আমরা টাকাটা মেরে দিয়েছি, এক লক্ষ টাকা পুরস্কার দিব। এটা কিন্তু আমি ওপেনলি চ্যালেঞ্জ করছি প্রিয় দর্শক, কেননা আমরা কখনোই কারো একটা টাকাও মারার চিন্তা ভাবনা করি না, যেহেতু আমরা রিয়েল হ্যাচারি মালিক এবং আমরা সবসময় চেষ্টা করি যে আপনাদের গুণগত মানসম্পন্ন ভালো জিনিসটা দেওয়ার জন্য। কারণ আপনারা দেখবেন যে অনেকের কাছ থেকে আপনারা অনেক কিছু কিনেছেন, এক্ষেত্রে কিন্তু আপনারা প্রতারিত হয়েছেন। এবং যারা মূলত আমাদের কাছ থেকে হাঁসের বাচ্চা সংগ্রহ করেছেন, তো তারা কিন্তু জানেন যে আসলে আমরা কিন্তু এখানে আমাদের দুই নম্বরের কোনো সিস্টেম নেই, কারণ আমরা নিজেরা বাচ্চা উৎপাদন করি এবং নিজেরাই সেল করি। সো আপনার কাছ থেকে একটা টাকা মেরে নিয়ে কিন্তু আমি সাথে সাথে আমার হ্যাচারি বন্ধ করতে পারবো না, তাই না? সো সেক্ষেত্রে আপনার টাকা মারার আমাদের কোনো ইচ্ছা নেই ভাই। তো এক্ষেত্রে আপনারা বলতে পারেন যে ভাই তাহলে ক্যাশ অন ডেলিভারিটা কেন দেন না? ভাই ক্যাশ অন ডেলিভারি কিন্তু আমরা একটা সময় আগে দিতাম। আমাদের নিচের ভিডিওগুলো যদি আপনারা দেখেন আগের ভিডিওগুলো, তাহলে কিন্তু অহরহ ক্যাশ অন ডেলিভারি আমরা দিয়েছি। কিন্তু আসলে যে জিনিসটা হয় যে আপনার একটা টাকা মেরেও কিন্তু আমি একদিনের মধ্যে হ্যাচারি বন্ধ করতে পারবো না। বাট আপনাদের যখন আমরা ক্যাশ অন ডেলিভারিতে বাচ্চাটা পাঠাই, তো এগুলো মূলত ম্যাক্সিমাম বাচ্চা আমরা পাঠাই রাত্রে বিভিন্ন গাড়িতে। সো এগুলো হচ্ছে যাত্রীবাহী গাড়িতে যায়। দেখা যায় যে বাচ্চাটা যখন যায় আপনাদের কাছ থেকে যখন আমরা টাকাটা নেই না, সো দেখা যায় আপনারা ওই রাত্রিবেলায় বাচ্চাটা রিসিভ করতে আসেন না অনেক সময়। আবার অনেক সময় দেখা যায় যে এসে সুপারভাইজারের সাথে ঝামেলা করেন, ওনাদের লেট করান। সো দেখা যায় বাচ্চাটা রেখে তারা চলে যায়। আবার অনেক সময় বাচ্চাটা রিসিভ করার পরে বলেন যে ভাই টাকাটা তো আমি পাই নাই, আমি দিচ্ছি আপনাকে সকালে বা বিকালে দিচ্ছি, এরপরে নাম্বারটা ব্লক হয়ে যায়। তো সেক্ষেত্রে কিন্তু দেখা যায় আপনাদের ধরার কিন্তু কোনো স্কোপ নাই। আর আপনাদের কাছ থেকে আমরা একটা টাকা মেরে নিতে পারবো না এই কারণেই যে আমাদের কিন্তু ফুল অ্যাড্রেস আপনাদের ওইখানে দেওয়া আছে, প্লাস আমাদের একটা ব্যবসা আছে। দেখেন আমাদের ঘরে কিন্তু কয়েক লক্ষ ডিম আছে। সো চাইলে আমি কিন্তু একদিনের মধ্যে এই ডিমগুলো গায়েব করে এখান থেকে পালিয়ে যেতে পারবো না। আর একটা ডিম দেওয়ার পরে একটা মাস পরে বাচ্চাটা বের হয়। সো চাইলে কিন্তু এটা সম্ভব না। আপনার যদি একটা টাকাও আমরা মারি, আপনারা কিন্তু আমাদের অ্যাড্রেস অনুযায়ী এসে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন বা যে কোনো ব্যবস্থা গ্রহণ করতে পারেন, কারণ আপনি আমাকে খুঁজে পাবেন, বাট আপনাকে কিন্তু আমি খুঁজে পাবো না। এরকম কিন্তু বহুভাবে প্রতারিত আমরা হয়েছে। সো সেক্ষেত্রে আমরা কিন্তু ক্যাশ অন ডেলিভারিটা আর দিচ্ছি না। সো আমি যেটা আপনাদের বললাম যে আপনারা যদি কেউ আমাদের হ্যাচারির মাধ্যমে প্রতারিত হন, এক লক্ষ টাকা পুরস্কার দেবে। এবং বাচ্চার কোয়ালিটির কথা যদি চিন্তা করেন যে ভাই আমরা কিন্তু সবসময় চেষ্টা করি যে গুণগত মানসম্পন্ন এ গ্রেড মানের বাচ্চাগুলো দেওয়ার জন্য, এবং যে যাত্রী আপনি চেয়েছেন ঠিক ওই যাত্রাই আপনাদের মাঝে তুলে দেওয়ার জন্য। এছাড়াও যে পুরুষ মহিলা যে বাসের সিস্টেমটা আছে, এটা কিন্তু আমরা হান্ড্রেড পার্সেন্ট সঠিকটাই দেওয়ার চেষ্টা করি এবং এটা আমরা দিয়ে থাকি। বাট অন্যান্য হ্যাচারি কিন্তু এই কাজটা করে না, যার ফলে আপনারা বিভিন্নজন বিভিন্নভাবে প্রতারিত হন। অনেকেই আমাকে ফোন দেন যে এই হ্যাচারি থেকে বাচ্চা নিয়েছেন প্রতারিত হয়েছেন, সেই হ্যাচারি থেকে বাচ্চা নিয়েছেন প্রতারিত হয়েছেন। প্রিয় ভাই, আমি আপনাদের একটা জিনিস সাজেস্ট করবো যে যারা আসলে মূলত হাঁসের বাচ্চা নিতে চাচ্ছেন বা এই যে অনলাইনে পণ্য নিতে চাচ্ছেন, আপনারা সবসময় চেষ্টা করবেন কি যে আমাকে দিয়ে না, আপনার অনেক বিশ্বস্ত প্রতিষ্ঠান আছে তাদের দিয়ে না। অনলাইনে জিনিস কেনার আগে অবশ্যই আপনি একটু খরচ হলেও সেখানে আসবেন, তাদের জিনিসটা দেখবেন। যেমন আমাদের নিজস্ব হ্যাচারি রয়েছে, তো এরকম কিন্তু অনেকেই হতে পারে যে অন্য হ্যাচারিতে এসে ভিডিও করে একটা ভিডিও ছেড়েছে, আপনি ওইটা দেখে তাকে টাকাটা দিলেন না। আপনারা দেখবেন আসলে তার সাথে কন্ট্যাক্ট করবেন, কন্ট্যাক্ট করে তাদের হ্যাচারিতে আসবেন যে আসলে তাদের রিয়েল হ্যাচারি আছে কিনা। তো আপনি যদি আসার পরে টাকা দিয়ে যান, ওই টাকা কিন্তু আপনাকে মারার কোনো স্কোপ নেই। সো আপনারা ওইভাবে দিয়ে কিন্তু তারপরে কিন্তু বাচ্চাটা ডেলিভারি নিতে পারেন। আর আমাদের কিন্তু হাজারো ভিডিও রয়েছে ইউটিউবে, ফেসবুকে এবং বিভিন্ন মার্কেট প্লেসে। সো আপনাদের কমেন্টগুলো আপনারা দেখবেন যে আমরা যদি আসলে কারোর সাথে প্রতারণা করে থাকি কখনো, তাহলে কিন্তু এটা দেখা যাচ্ছে যে অবশ্যই আমাদের কমেন্টের মাধ্যমে দেখবেন যে খারাপ কমেন্ট করেছে বা কারো টাকা মেরে দিয়েছে, এরকম কিন্তু কমেন্ট আসবে। বাট আমাদের কমেন্টগুলো যদি আপনারা দেখেন যে এরকম কিন্তু কোনো রেকর্ড আমাদের নেই। কাজেই যারা অনলাইনে হাঁসের বাচ্চা নিতে চাচ্ছেন বা আমাদের মাধ্যমে বিভিন্ন পণ্য নিতে চাচ্ছেন, তারা কিন্তু চাইলে নিঃসন্দেহে একদম অরিজিনাল জিনিসটা এবং নো টেনশনে নিতে পারেন, কারণ এখানে কিন্তু দুই নম্বরে কোনো স্কোপ নেই। তো প্রিয় ভিউয়ার্স, যারা অনলাইনে বিভিন্ন হাঁসের বাচ্চা নিতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে একদম অরিজিনাল এবং ভালো মানের বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি আজকের মতো। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।